লাল শাকের বীজ, এটাও দশ।
লাল শাক।
আমি এখানে মিনিমাম প্যাকেজগুলো রাখি দশ গ্রামের। যারা ধরুন বাড়িতে অল্প স্বল্প চাষ করেন, ঠিক আছে, নিজে অর্গানিক করে খেতে চান, ছাদ বাগানে হোক, তার নিজের বাড়ির উঠানে হোক, তারা কিন্তু এগুলো নিয়ে গিয়ে করতে পারে
আমাদের যে সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা, ওনারা এই সবজির বীজ বারে বারে জিজ্ঞেস করেন কোথায় গেলে পাবো। তাহলে এখান থেকে যে বীজগুলো নিয়ে বাড়িতে ছাদ বাগানের জন্য তো নিজেরা ফুটিয়ে করতে পারবেন।
নিজেরা ফুটিয়ে। আর তার ক্ষেত্রে কি হবে, যেনারা আমাদের কাছে আসবেন, কোনো কোনো প্রবলেম হলে আমরা ফোন ফোন নাম্বার দিয়ে দেবো, সেটাতে ফোন করে কথা বলে নিতে পারেন।
আর বেশি এই বীজগুলোর দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে।
হ্যাঁ, ক্ষমতার মধ্যেই। এটা মোটামুটি তিরিশ চল্লিশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা অবধি বীজ আছে।
আর একটা প্যাকেট, খুব সুন্দর জবার সব ফুলগুলো ফুটে আছে।
হ্যাঁ, এক একটা প্যাকেট।
এগুলো পুনে ভ্যারাইটির জবা।
এই পুনে ভ্যারাইটির যে জবাগুলো, এগুলো যে কোনো গাছ নিলেই কি একই দাম?
একই প্রাইস, ষাট টাকা।
ষাট টাকা করে। এত সুন্দর লাউ ফলেছে, তো এই লাউগুলো ট্রায়াল করে দেখা হচ্ছে যে কীরকম ভালো বীজ কিনা, তাই তো?
হ্যাঁ একদম,
এবং তার সাথে সাথে এই লাউগুলোকেই মানে কেউ কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ একদম। জমি থেকে কেউ যদি ফ্রেশ খাবার খেতে চান তাহলে আমাদের কাছে আসুন।
হুম,
জমির সাইডে দাঁড়িয়ে থাকবেন, আমাদের যেনারা আছেন এনারা সঙ্গে সঙ্গে কেটে আপনার হাতে তুলে দেবেন।
ও ফ্রেশ ভেজিটেবিল কিনে নিয়ে যাওয়া যাবে, এটা তো একটা অসাধারণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ব্যাপার।
নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। এসেছি Bishu Nursery তে। দেখুন কত বড় নার্সারি এবং যাদের বিখ্যাত bankims seed, এই বঙ্কিম সিডের মালিকের নার্সারি। অনেক বড় কর্মকাণ্ড, অসাধারণ একটি নার্সারি এবং অনেক বড় জায়গা, যেখানে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই মন ভালো হয়ে যায়। চলুন আমরা এক এক করে এনাদের সমস্ত কর্মকাণ্ডের সঙ্গে পরিচয় করব। নমস্কার দাদা,
নমস্কার।
অসাধারণ আপনাদের এই জায়গা।
আচ্ছা, ধন্যবাদ।
আপনি বলুন যে কত পুরনো নার্সারি, কিভাবে এই নার্সারি তৈরি হয়েছিল
আমাদের নার্সারিটা প্রথমে আমাদের যিনি আজ থেকে তিন পুরুষ আগের জেনারেশন, প্রথমে এটা একটা বাগান বাড়ি তৈরি করেছিলেন। তারপরে আস্তে আস্তে মানুষজন এসে তারাই রেকমেন্ড করেছিলেন যে গাছ বিক্রির ব্যাপারটা। তো সেখান থেকেই আমাদের নার্সারি শুরু। আর আজ থেকে ধরুন ষাট বছর হয়ে গেল আমাদের নার্সারির, সেখান থেকে আমাদের নার্সারি শুরু।
আর বর্তমানে কতগুলো সেগমেন্টে কাজ হচ্ছে।
আমাদের বীজের ডিপার্টমেন্ট আলাদা, ল্যাসকো মেডিকেল ওটা একটা প্যাথোলজি সেন্টার, ওটা আলাদা ব্যবসা। আর এখানে আমাদের নার্সারি ব্যবসা, গাছ বিক্রির।
তা বীজের যে সেকশন, সেটা মানে bankims seed যে বিখ্যাত,
হুম, হ্যাঁ, বঙ্কিম প্রসাদ ঘোষ প্রাইভেট লিমিটেড, ওটা বং হ্যাঁ, বঙ্কিম বীজ নামে বিখ্যাত ওটা দেশে হ্যাঁ, আমাদের নিজেদের প্রোডাকশান ওটা
সেটা আপনাদেরই তো? ওই বীজটা আপনারাই তৈরি করেন? তা ওটা তো দেশে বিদেশে সব জায়গায় বিখ্যাত।
সব জায়গায় বিখ্যাত।
কী ধরনের বীজ ওটা তৈরি হয়?
আমাদের সমস্ত রকমের সবজির বীজ পাওয়া যাবে, এছাড়াও সর্ষে, পাট, ভুট্টা, এছাড়াও অন্যান্য বিভিন্ন রকম বীজ পাওয়া যায়।
আমরা কলকাতার রাস্তায় যেতে যেতে বঙ্কিম সিডের দোকান দেখি, তা সেটা কি এখানে আসলেই বঙ্কিম সিডের সমস্ত বীজ পাওয়া যাবে
আচ্ছা, হ্যাঁ, সমস্ত বীজ এখানে পেয়ে যাবেন। আর আমাদের বীজ প্রোডাকশান হাউসটা বেলুড়ে।
বেলুড়ে?
হ্যাঁ, এখানে ট্রায়ালটা আপনাকে ওদিকেও দেখাবো। ট্রায়ালে আমাদের সবজির মানে গুণগত মান যাতে উন্নত করা যায় সেই জন্য ট্রায়ালটা এইদিকে করা হয়েছে আমাদের এখানে।
আর মূলত নার্সারি ব্যবসাতে এখানে এখন কি ধরনের গাছগুলো আপনারা বিক্রি করছেন?
গাছ সমস্ত ধরনের অর্নামেন্টাল পেয়ে যাবেন, পাতাবাহারি, এছাড়াও সিজন ফ্লাওয়ার থেকে শুরু করে অল টাইম যেসব ফ্লাওয়ার প্লান্টস এবং ধরুন পাম জাতীয় গাছ। আর আমাদের বিখ্যাত হচ্ছে আমরা প্রতি বছর পাঁচ থেকে ছ লক্ষ আম প্রোডাকশান করি নিজেরা, ঠিক আছে। সেটা কিন্তু পশ্চিমবঙ্গে দশজনের মধ্যে একজন আমরা।
এত আম প্রোডাকশন করেন এবং সেটা সাপ্লাইও করে দেন।
হ্যাঁ, এত আম প্রোডাকশান করি। এটা সাপ্লাই আমাদের পুরো অল ওভার ইন্ডিয়া সাপ্লাই হয়।
চলুন আমরা এক এক করে গাছগুলোকে প্রথমে দেখি। আচ্ছা, একদম সামনে কিছু গাছ রাখা আছে, এগুলো তো ফ্লাওয়ারিং এনথুরিয়াম।
হ্যাঁ, অ্যান্থোরিয়াম,
এই ফ্লাওয়ারিং এনথুরিয়ামগুলো কত করে দাম?
এগুলো আমরা রিটেল বিক্রি করি সাড়ে চারশো টাকা করে।
এবং বেশ বড় সড়ো গাছ।
হ্যাঁ, বড় সড়ো হেলদি প্লান্ট।
আর এখানে পয়েন্সিটিয়া দেখতে পাচ্ছি,
পয়েন্সেটিয়া এগুলো হাইব্রিড ভ্যারাইটি, এগুলো তিনশো টাকা করে। এছাড়াও আমাদের দেশি আছে, দেশি যেসব জাতগুলো আছে ওগুলো একশো টাকার মধ্যেই।
এখানে কটা তিনটে কালার দেখা যাচ্ছে।
হ্যাঁ, তিনটে কালার আছে।
এই হলো সেই বিখ্যাত বঙ্কিমের বীজ।
হুম,
তা এই বঙ্কিমের বীজটা কত বছর ধরে তৈরি হচ্ছে,
এটা আমাদের উনিশশো কুড়ি খ্রিস্টাব্দে আমাদের বঙ্কিম বীজ
শুরু হয়েছিল?
শুরু হয়েছিল, ঠিক আছে। তারপর থেকে ধরুন একশো চার বছর হতে যায় আমাদের বীজ কোম্পানির।
মানে আমাদের সবজির বীজ চাষি ভাইরা যে কেনেন, সেগুলো সব রকম সবজির বীজ
হ্যাঁ, সব রকম সবজির বীজ আমাদের পাওয়া যায়।
একটু দেখান তো আমাদের।
এইখানে তো ধরুন যেগুলো আছে আমি দেখাচ্ছি, এটা যেমন লাউ,
লাউ,
হুম,
এটা কীরকম দাম হয় এক একটা প্যাকেটের?
এটা এক একটা দশ গ্রামের প্যাকেট আছে, এগুলো প্রাইস আছে ওই ত্রিশ টাকা মতো।
তিরিশ টাকা।
হ্যাঁ, এছাড়াও ধরুন এখানে আছে লাল শাকের বীজ, এটাও দশ, আমি এখানে মিনিমাম প্যাকেজগুলো রাখি দশ গ্রামের।
লাল শাক।
যারা ধরুন বাড়িতে অল্প স্বল্প চাষ করেন, ঠিক আছে, নিজে অর্গানিক করে খেতে চান, ছাদ বাগানে হোক তার নিজের বাড়ির উঠানে হোক, তারা কিন্তু এগুলো নিয়ে গিয়ে করতে পারে
আমাদের যে সাবস্ক্রাইবার ফ্রেন্ডসরা, ওনারা এই সবজির বীজ বারে বারে জিজ্ঞেস করেন কোথায় গেলে পাবো। তাহলে এখান থেকে যে বীজগুলো নিয়ে বাড়িতে ছাদ বাগানের জন্য তো নিজেরা ফুটিয়ে করতে পারবে।
নিজেরা ফুটিয়ে। আর তার ক্ষেত্রে কি হবে, যেনারা আমাদের কাছে আসবেন কোনো কোনো প্রবলেম হলে আমরা ফোন ফোন নাম্বার দিয়ে দেবো, সেটাতে ফোন করে কথা বলে নিতে পারেন।
আর বেশি এই বীজগুলোর দাম সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার মধ্যে।
হ্যাঁ, ক্ষমতার মধ্যেই। এটা মোটামুটি তিরিশ চল্লিশ টাকা, কুড়ি টাকা, পনেরো টাকা অবধি বীজ আছে।
এক একটা প্যাকেট, এর মধ্যে কতগুলো করে বীজ আছে?
হ্যাঁ, এক একটা প্যাকেট। এর মধ্যে ধরুন দশ গ্রাম কোয়ান্টিটি থাকে, ঠিক আছে। ধরুন লাউদানা একটু বড় সাইজ হয় যেহেতু, ওটা সংখ্যায় কম হবে।
মানে ছাদ বাগানের জন্য তিরিশ টাকা খরচা করলেই যথেষ্ট।
ছাদ বা যথেষ্ট।
একটু আমাদের পরপর কী কী বীজ আছে একটু দেখান।
এটা আছে বেগুন,
বেগুন, ময়ূরপঙ্খী,
হুম, ময়ূরপঙ্খী। এটা মূলো,
মূলো
এটা ফুলকপি, এটা পালং শাক। পালং শাকটা মাত্র পনেরো টাকা প্যাকেট।
পনেরো টাকা,
হ্যাঁ, এছাড়াও সূর্যমুখী লঙ্কা, করলা,
আম্রপালি,
আম্রপালি করলা, কুমড়ো পেয়ে যাবেন, পুঁই শাক,
প্রয়োজনীয় সব রকমের সবজি রয়েছে।
প্রয়োজনীয় সব রকম বীজ আপনি পেয়ে যাবেন। এবার সব তো ছোট ভিডিওর মধ্যে দেখানো সম্ভব না, তবে যতটা পারছি দেখাচ্ছি।
ভেন্ডি,
ভেন্ডি, এটা ভেন্ডি ছাড়াও এখনো ধরুন ধনে বীজ, এটা বরবটি, কাশিকাঞ্চন, এটা যেমন কাটোয়া ডাটা।
কাশি কাঞ্চন, মানে উনিশশো কুড়ি সাল থেকে বীজগুলো বিক্রি হচ্ছে।
উনিশশো কুড়ি সাল থেকে আমাদের কোম্পানি আজ অবধি চলছে,
তখনও আমরা পরাধীন ছিলাম, তখন এই বীজের ব্যবসা শুরু হয়ে গেছে।
পরাধীন ছিলাম তখন শুরু হয়ে গেছে ঐতিহ্য।
এটা একটা আমাদের ঐতিহ্য। তাহলে
আর ধরুন সেই রকম কোয়ালিটি মেনটেন করি বলেই কিন্তু আজ একশো চার বছর টিকে আছি।
নামটা?
আমার নাম রুনু দাস।
আপনিও ম্যানেজিংয়ে আছেন।
হ্যাঁ
তা এখানে এই যে সেলসগুলো করা হয়, আপনি এই সেলসটা দেখাশোনা করেন। এখানে প্রথমে আমরা দেখছি বোগেনভেলিয়া।
হ্যাঁ, এখানে বোগেনভেলিয়ার কিছু ভ্যারাইটি আছে, যেমন এটা আপনার হোয়াইট কালার। আমাদের ভিতরে আরও কিছু ভ্যারাইটি আছে, এটা আমার শুধুমাত্র সাজানোর জন্য আমরা রেখেছি এখানে, এছাড়াও বিক্রিও হয় এখান থেকে, ঠিক আছে।
হুম
ওটা যেমন আছে ডক্টর রাও ভ্যারাইটি, এটা এটা রেড কালারের ফুল হয়, এর পাতাটা হচ্ছে ভেরিকেটেড, মানে বাই কালার।
হুম হুম
এটা পার্পেল কালার আছে, হ্যাঁ হোয়াইট আছে, আপনার পিঙ্ক হয়ে যাবে এখানে।
পার্পেল স্টার। হ্যাঁ, কীরকম দাম এই গাছগুলোর?
এগুলো আমরা রিটেল করছি এখন পাঁচশো টাকা করে বড় টবেরগুলো।
পাঁচশো টাকা করে এই বড় টবের গাছগুলো।
আর ছোট পটের এগুলো হচ্ছে তিনশো টাকা করে।
বেশ বড় সড়ো টবে এবং বড় গাছ, পুরাতন গাছ।
এগুলো একদম পার্মানেন্ট গাছ, এগুলো সারা বছর ফুল হয়।
হুম। আর এখানে এরপরে আমরা সাজানোর জন্য গোলাপগুলো আছে।
এখানে কিছু সাজানোর জন্য আছে, এটার একটা ভ্যারাইটি আছে।
কেউ কিনতে চাইলে এগুলো দেবেন?
হুম, এটার আপনার দেড়শো টাকা।
কত দাম? দেড়শো। টপ সমেত গাছ।
আচ্ছা, এটার একটা ভ্যারাইটি আছে, এটা হচ্ছে অ্যাব্রাকেড্যাবরা এর ভ্যারাইটি।
হ্যাঁ, আবরাকে ড্যাবরা,
এটার অজস্র ফুল হয়।
প্রচুর ফুল হয়,
হ্যাঁ,
আর ফুলগুলো সব চেঞ্জ করে।
হুম, প্রথমে একদম রেড কালার হয়, তারপর একদম মেরুন কালার এরকম হয়ে যায়।
টোটাল জায়গা কতটা এখানে নার্সারির?
দেড়শো বিঘে, প্রায় দেড়শো বিঘে।
দেড়শো বিঘে। তা দেড়শো বিঘে তো একটা মানুষ ঘুরতে গেলেই সারাদিন লেগে যাবে। ওই যত দূর চোখ যাচ্ছে পুরো নার্সারির জায়গা।
হ্যাঁ একদম।
আর সামনে এত সুন্দর একটা পুকুর। আর এখানে খুব সুন্দর জুনিপারের ঝাউগুলো দেখছি, এগুলো কত করে দাম?
এগুলো দুশো টাকা।
দুশো টাকা করে। এগুলো তো বনসাইয়ের মতো হয়ে গেছে, অপূর্ব। আর পিছনের এই গোল্ডেনগুলো
এটা হচ্ছে বল ঝাউ।
বল ঝাউ,
হ্যাঁ, এটা দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
ঝাউয়েরই অনেক রকম ভ্যারাইটি আছে।
আর এখানে একটা গ্রিন হাউস দেখছি, এই গ্রিন হাউসে কী ধরনের গাছ আছে?
এখানে ইনডোর গাছ।
ইনডোর প্ল্যান্টগুলো আছে, চলুন একটু দেখি। গাছ খুব সুন্দর স্বাস্থ্যবান গাছ। এগুলো সব অ্যাগ্লোনেমা
ফার্স্ট এডটা আছে আপনার লিপস্টিক।
লিপস্টিক।
হ্যাঁ, এগুলো দেড়শো টাকা করে।
কত করে দাম? দেড়শো। তারপরের এগুলো,
অ্যাগ্লোনিমা হোয়াইট, এটাও দেড়শো।
এগুলো কত দাম? দেড়শো।
ওটা আছে আপনার অ্যাগ্লোনিমা রেড, ওই দেড়শোর মধ্যেই সব হয়ে যাবে।
এটা কত দাম? সব দেড়শোর মধ্যেই পাওয়া যাবে। আর এইগুলো ডাইফেনবেকিয়াগুলো
এটা আপনার নাম হচ্ছে টপিক স্নো।
ট্রপিক স্নো,
হ্যাঁ, এর তো অনেক রকম ভ্যারাইটি হয়। এটা আপনার ওই দেড়শো দুশোর মধ্যে হয়ে যাবে।
সব দেড়শো দুশোর মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ,
আর এখানে সামনে যে গাছগুলো দেখছি ফিলোডেন্ড্রন,
এটা আপনার ফিলোডেন্ড্রন। হ্যাঁ, এটা ব্ল্যাক। এর আরেকটা ভ্যারাইটি হয়, এটা গ্রিন।
হ্যাঁ ওটা গ্রিন।
হুম, এটা আপনার ধরুন ছোট গাছ তো, এটা একশো টাকা, ওটা দুশো টাকা,
কত দাম এগুলোর? হুম। আর বিরকিনগুলো দুশো টাকা করে।
এটাও দুশো টাকা।
গাছগুলোর নাম কি?
এগুলোর নাম হচ্ছে ব্র্যামোলেট,
ব্রোমেলিয়ার্ডস। ব্রোমেলিয়ার্ডসগুলো কত করে?
দুশো টাকা।
খুব সুন্দর ব্রোমেলিয়ার্ডস রয়েছে। আর ডাইফেনবেকিয়াগুলো সব দেড়শো।
তো দেড়শো টাকা। এগুলো সিঙ্গেল গাছ আছে, এগুলো দেড়শো টাকা।
হুম।
এগুলো একটা টবে দুটো করে বসানো আছে, ওগুলো দুশো টাকা।
তবে গাছ খুব প্রাণবন্ত, খুব সুন্দর গাছগুলোর চেহারা। এই ড্রেসিনাগুলো কত করে?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা করে।
এত পুরাতন আর এত বড় জায়গা নিয়ে এত সুন্দর একটি নার্সারি, আমি তো আমার দর্শক বন্ধুদের বলবো যে অবশ্যই ভিজিট করতে। এর নাম কি?
ব্রোকেন হার্ট
এর দাম কত?
একশো টাকা।
একশো টাকা। এরকম পটে ভরা গাছ,
হ্যাঁ, এগুলো হ্যাঙ্গিংয়েও আমরা করি।
ও হ্যাঙ্গিং করেও দেওয়া হয়।
হ্যাঁ, হ্যাঙ্গিংয়েও খুব সুন্দর লাগে।
যেটাকে অ্যাসপারাগ্রাস মেরি বলে, এই গাছটার দাম কত?
এটা আপনি এখানে ষাট টাকা করে পেয়ে যাবেন,
ষাট টাকা করে। আর এই যে স্নেকজুটটা ষাট টাকা।
এটাও ষাট টাকা। এবার ধরুন এটা যদি টবে হয়ে যায় তখন দামটা একটু বেড়ে যেতে পারে।
এগুলো গ্রো ব্যাগ আছে বলে দামটা কম।
গ্রো ব্যাগে আছে ষাট টাকা করে, এবার টবে হলে হয়তো একশোর মধ্যেই থাকবে।
আর জেড প্ল্যান্টগুলো
জেড প্লান্টগুলো ষাট টাকা,
ষাট টাকা করে। বেশ সুন্দর গাছগুলো। আর ক্র্যাসুলা,
ক্র্যাসুলাটা একশো টাকা।
সেই মানি প্ল্যান্ট ক্র্যাসুলা,
এটা লাকি প্লান্ট হিসেবেও অনেকে বসায়।
হ্যাঁ লাকি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট অনেকে বলে।
হ্যাঁ,
তা এই গাছগুলো ষাট টাকা করে, একশো টাকা।
এগুলো একশো টাকা করে ক্র্যাসুলাটা। হ্যাঁ, আর জেডগুলো ষাট টাকা।
এই গাছটার সম্পর্কে বলো, এটা খুব ক্রেজ বর্তমানে এই গাছটা নিয়ে।
হ্যাঁ, এটা এটা ক্রেজ বলতে অনেকে যারা গাছ মেনটেন করতে চান না, ব্যস্ত থাকেন বিভিন্ন কাজে, তারা ইনডোর আউটডোরে সব জায়গায় কিন্তু এই গাছটা বসাতে পারেন। এটা খুবই লো মেনটেনেন্সের গাছ এবং খুবই সুন্দর দেখতে।
একেবারে ডিপ গ্রিন বলে এটাকে পান্না গাছও বলে, মানে এমারাল্ড প্ল্যান্ট, সবসময় সবুজ থাকে।
হ্যাঁ, পান্না গাছও বলে অনেকে। হ্যাঁ, সবুজ থাকে। রেড মাচারা, হ্যাঁ, অনেকে বেবি ডলও বলে।
রেড মাচারা, হ্যাঁ বেবি ডল বলেই সবাই চেনে। এই চামাডোরিয়াগুলো কত করে?
চামাডোরাগুলো ষাট টাকা করে পেয়ে যাবেন।
আর এই চায়না পামটা
চায়না পামগুলো ওই পঞ্চাশ ষাটের মধ্যেই।
পঞ্চাশ ষাটের মধ্যে। এরকম তোমাদের গ্রিন হাউসে সব বিভিন্ন রকমের গাছগুলো রয়েছে। স্নেক প্ল্যান্টগুলো
স্নেক প্ল্যান্টগুলো একশো টাকা করে, টবে আছে তো।
হুম
এখানে পিস লিলি পেয়ে যাবেন,
কত করে পিস লিলি?
পিস লিলিগুলো একশো টাকা করে।
পিছনে আরেকটা স্নেক প্ল্যান্টের ভ্যারাইটি আছে, এগুলো কত করে?
স্নেক প্ল্যান্ট আছে, এটা গ্রিন, এটা এটা আপনার পঞ্চাশ টাকা করে।
পঞ্চাশ টাকা করে। তাহলে শীতকালে কি আরও গাছপালা তৈরি হবে?
শীতকালে আরও গাছপালা তৈরি হবে এবং আপনি আগামী দু তিন দিনের মধ্যে আমাদের কিন্তু শীতের সমস্ত রকম সিজন ফ্লাওয়ার রেডি গাছ চলে আসবে। আমরা সিলেক্টিভ কিছু চাষির সঙ্গে নিই, তাদের গাছ কিন্তু দুদিনের মধ্যে, আপনি যেদিন ভিডিও পোস্ট করবেন তার মধ্যে আমাদের কিন্তু সব রকম চারা চলে আসবে, আসলেই পেয়ে যাবেন।
দর্শক বন্ধুরা আসলে পাবেন। ওটা কি রেডি গাছ বলতে দুই ইঞ্চি পটে?
রেডি গাছ বলতে দুই ইঞ্চি পটে না, ওটা ওই ছয় ছয় প্যাকেটে, কালো প্যাকেটে যে গাছগুলো হয়, অনেকটা বড় গাছ,
অনেকটা বড় গাছ থাকবে, মানে ওটাকে নিয়ে লাগিয়ে দিলে অনেক তাড়াতাড়ি ফুল পাওয়া যাবে।
তাড়াতাড়ি ফুল পাবেন।
এই গাছটা কি গাছ?
এটা অ্যাডেসিয়া, এটা পাহাড়ি গাছ, এটা শীতকালে একটা লাল ফল হয়, চেরির মতো ঝুলতে থাকে,
ফল হয়ে থাকে, ফল হয়ে ঝুলতে থাকে, অপূর্ব লাগে, অনেক দিন ধরে ঝুলে থাকে।
অপূর্ব লাগে।
কত দাম এই গাছটার?
এই গাছগুলো আপনার তিনশো টাকার মতো।
ম্যাডাম, আপনাদের এখানে আমার দর্শক বন্ধুরা যদি আসতে চান তাহলে কোন নাম্বারে যোগাযোগ করবেন আর পথ নির্দেশ কীভাবে এখানে আসবেন একটু আমাদের জানান।
হুম, আমাদের এখানে আপনারা যদি ট্রেন পথে আসতে চান, ট্রেনে আপনার শেওড়াফুলি না হলে বৈদ্যবাটি স্টেশন নেবে, পনেরো মিনিটের রাস্তা। স্টেশনে নেবে যে কাউকে বলবেন যে Bishu Nursery যাব, টোটো করে পনেরো মিনিট গেটের সামনে একদম নামিয়ে দেবে। এছাড়াও আমাদের ফোন নাম্বার আছে, নিয়ে যাবেন। মানে ওটা আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার। সমস্ত রকম ধরুন গাছ নিয়ে গেলেন, গাছের কোনো সমস্যা হলো তো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে দেবেন, ছবি পাঠিয়ে দেবেন, সেখানেও আমরা বলে দেবো আপনাকে কি করতে হবে, সমস্ত রকম পরামর্শ আমরা দিয়ে দেবো।
তাহলে ফোন নাম্বারটা একটু দিন,
ফোন নাম্বার হচ্ছে eight one double zero one zero five double three five.
এটা হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারটা আরেকবার বলুন।
হ্যাঁ, eight one double zero one zero five three three five.
আচ্ছা, এইখানে আমরা দেখছি প্রচুর গাছ সমস্ত জায়গায় ভরে উঠছে। শীতকালীন যে বাগানগুলো সুন্দরভাবে সেজে ওঠে তারই প্রক্রিয়া হিসাবে এখানে সাজানো হচ্ছে।
হুম
তো এই মুহূর্তে সব গাছগুলোকে সাজানোর জন্য রাখা হচ্ছে, তাই তো?
হুম
এখানে আমরা দেখছি কোলোরামা এসে গেছে, ইয়ক্কা আছে, সিজিয়াম দেখছি খুব সুন্দর, তা অর্কিডিয়া কুকি, গোলাপও প্রচুর পাওয়া যাবে এখানে।
হ্যাঁ, ইয়োকা আছে, সিজিয়াম আছে, হ্যাঁ অর্কিডিয়া আছে, হ্যাঁ হ্যাঁ গোলাপও প্রচুর পাওয়া যাবে। এখন কিছু স্টক আমাদের কাছে আছে, তো দুদিনের মধ্যে আমাদের কাছে আরও স্টক এসে যাবে।
আর খুব সুন্দর জবা ফুল ফুটে আছে।
হ্যাঁ, জবা জবা আপনার স্টার্টিং রেট এখানে তিরিশ টাকা থেকে শুরু।
কীরকম দাম জবাগুলোর? তিরিশ টাকা মাত্র।
হ্যাঁ, মাত্র তিরিশ টাকা।
আর এই গোলাপগুলো কীরকম দাম?
গোলাপ আপনার পঞ্চাশ টাকা আছে, এগুলো একশো টাকা।
ওই বড় প্যাকেটেরগুলো একশো টাকা করে,
বড় প্যাকেটের একশো টাকা, ছোটো প্যাকেট আপনি পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
ছোট প্যাকেটেরগুলো পঞ্চাশ।
হ্যাঁ,
গোলাপগুলো তো খুব সুন্দর ফুল ফুটে আছে।
এখানে আপনার চার রকমের এখন কালার আছে।
ও চার রকমই আছে এখানে।
হ্যাঁ, অরেঞ্জ আছে, পিঙ্ক আছে, রেড আছে আর হোয়াইট আছে।
এই গোলাপটা তো অপূর্ব সুন্দর, এগুলো একশো করে।
এগুলো একশো করে।
আর শীতকালীন মরশুমি ফুলের কিছু গাছ বসানো হয়েছে।
শীতকালে আমরা কিছু চারা রেডি করছি। এখন আমাদের কাছে আছে এই মুহূর্তে পমপমের ভ্যারাইটি আছে, একটা পমপম স্নোবল হবে,
স্নোবলের গাছগুলো কীরকম দাম?
ওটা আপনার কুড়ি টাকা করে।
কুড়ি টাকা। আর এই পমপমগুলো কুড়ি টাকা করে।
ওটাও কুড়ি টাকা সেম। হুম
একটু জবা ফুলগুলো একটু দেখি,
হুম চলুন।
খুব সুন্দর জবার সব ফুলগুলো ফুটে আছে।
এগুলো পুনে ভ্যারাইটির জবা।
এই পুনে ভ্যারাইটির যে জবাগুলো, এগুলো যে কোনো গাছ নিলেই কি একই দাম?
হুম, একই প্রাইস, ষাট টাকা।
ষাট টাকা করে।
হুম, অনেক কালার পেয়ে যাবেন। এটা যেমন আছে ইয়েলোর মধ্যে পিঙ্ক কালার আছে, ইয়েলোর মধ্যে রেড কালারও আছে, এখানেও আছে অনেক রকমের কালার।
এই পুনে জবাগুলো সব ষাট টাকা করে।
এছাড়াও এখানে লক্ষ্মী জবা আছে, যেটা অজস্র ফুল হয়।
হ্যাঁ, অজস্র ফুল হয়।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার চল্লিশ টাকা করে।
চল্লিশ।
হুম,
তাহলে আমার দর্শক বন্ধুরা এলে শীতকালীন যে বাগান সাজানোর যা যা গাছ সবই এখানে পেয়ে যাবেন। এখানে কলিয়াস, তারপরে বেগনিয়া, এগুলো সব তৈরি হচ্ছে।
বেগুনিয়া।
তোমরা প্রচুর পরিমাণে আম সাপ্লাই করো, কিন্তু আধুনিক যে আমগুলো খুব নাম করেছে বৈদেশিক আমগুলো, সেগুলো কি রাখো?
হ্যাঁ, সেগুলোও রাখি। সব রকম আমাদের বিদেশি আম টেস্ট করার পরে মাদার প্ল্যান্ট সহ আমাদের এখানে দেখিয়ে দেবো আসলে, ঠিক আছে। আর এবং আমরা খেয়েও দেখে তারপরে গাছ সেই গাছটা আমরা সিলেক্ট করে এখানে রাখি।
এখানে কি কি ভ্যারাইটি আছে?
এখানে সামনে যেমন আছে এগুলো মিয়াজাকি। মিয়াজাকি ধরুন পাঁচ ফুট ছ ফিট হাইটের গাছ, আমরা সাদা প্যাকেটে গ্রো সাদা গ্রো ব্যাগে আছে, এগুলো আমরা চারশো টাকায় দিয়ে দেবো।
কিন্তু সঠিক
সঠিক, একদম জেনুইন ভ্যারাইটি। আমরা চিপ কোয়ালিটির জিনিস রাখি না, বুঝলেন তো। আমরা জেনুইন ভ্যারাইটি এবং হেলদি গাছ এর উপরেই ডিল করি। এছাড়াও ধরুন এখানে গৌরমতি, গৌরমতি খুব মিষ্টি, খুব ভালো সুন্দর ভ্যারাইটি, ফলনও এর ভালো। এই গাছগুলো কিন্তু আপনারা তিনশো টাকার মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর গাছ আছে। এখানে চ্যাংমাই আছে, তারপরে আছে আপনার ব্রুনাই কিং, যেটা ফোর কেজি হিসেবে বাজারে বিখ্যাত। ওদিকে হাঁড়ি ভাঙা, কাটিমন, এছাড়াও ধরুন আট দশ রকম ভ্যারাইটি আছে। ব্যানানা ম্যাঙ্গোর মধ্যে দুটো আছে, গ্রিন ব্যানানা এবং ইয়েলো ব্যানানা।
এই সমস্ত আম গাছগুলো নেওয়ার ক্ষেত্রে দর্শক বন্ধুরা একটাই কথা বলেন যে গাছটা সঠিক আমরা পাচ্ছি কিনা, তো এইটা গ্যারেন্টি,
হুম, এখানে এখানে এলে আম গাছের ওপর গ্যারান্টি, পুরো জেনুইন ভ্যারাইটির উপরে ডিল করি, ঠিক আছে। পয়সা চিপ কোয়ালিটির উপরে আমরা ডিল করি না। এখানে নার্সারি যে আসলেই গাছ কেনার উদ্দেশ্যে আসাটা কিন্তু না, এখানে এসে কেউ যদি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চান তবুও আসতে পারেন। ফ্যামিলি ফ্যামিলি নিয়ে আসুন বা একা আসুন, এখানে কোনো প্রবলেম নেই।
ফ্যামিলি নিয়ে আসতে হবে।
এখানে এসে টাইম কাটাতে পারেন, অসুবিধা নেই।
আর এই পিছনেই সমস্ত
আমাদের যে বীজ কোম্পানি আছে সেটা ট্রায়াল হয় পিছনে।
এখানে ট্রায়াল হয়, মানে যে বীজগুলো চাষি ভাইরা নিচ্ছেন তার আগে আপনারা করে দেখে নেন।
হুম হুম আমরা নিজেরা করে দেখি, ভ্যারাইটি ভালো হলে তারপরে মার্কেটে ছাড়ি।
এই ট্রায়ালটার জন্যই আজকে এত বছর ধরে এই গাছগুলোর এত নাম।
এত নাম।
অবশ্যই।
বীজগুলোর।
হ্যাঁ, আর এখানে আপনার বিদেশি ভ্যারাইটির যেসব মাদার প্ল্যান্টগুলো আছে, ড্রামে করা আছে, বড় বড় গাছ। এখানে যদি আপনি সিজনে আসেন সব গাছে দেখবেন যে ফল ধরে আছে, ঠিক আছে।
হুম,
আপনারা যদি চান যে ড্রাম সহ বড় গাছ কিনবো, তবুও আমরা বিক্রি করি, বড় গাছগুলো আমরা বিক্রি করি।
ও বড় গাছগুলো বিক্রি করা হয়। তাহলে এই দেড়শো বিঘা জায়গা ঘুরে দেখা এবং একটু সময় কাটানো, মন ভালো করে নিয়ে যাওয়া, দু একটা গাছ সাথে কিনে নিয়ে যাওয়া এবং বিশ্বাসযোগ্যতা
হ্যাঁ, কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এটা বিশ্বাসযোগ্যতা, এটার জন্যই আমাদের নার্সারি অসাধারণ।
সব মিলিয়ে একটা অসাধারণ। এত সুন্দর লাউ ফলেছে, তো এই লাউগুলো ট্রায়াল করে দেখা হচ্ছে যে কীরকম ভালো বীজ কিনা, তাই তো?
হ্যাঁ একদম,
এবং তার সাথে সাথে এই লাউগুলোকেই মানে কেউ কিনে নিয়ে যেতে পারেন।
হ্যাঁ একদম। জমি থেকে কেউ যদি ফ্রেশ খাবার খেতে চান তাহলে আমাদের কাছে আসুন, জমির সাইডে দাঁড়িয়ে থাকবেন, আমাদের যেনারা আছেন এনারা সঙ্গে সঙ্গে কেটে আপনার হাতে তুলে দেবেন।
হুম, ও ফ্রেশ ভেজিটেবিল কিনে নিয়ে যাওয়া যাবে, এটা তো একটা অসাধারণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসাধারণ ব্যাপার।
এই উচ্ছে এত পরিমাণে হয়ে আছে, উচ্ছে, করলা।
হ্যাঁ, করলা, এবং এই সময় আপনি ফুলকপি পেয়ে যাবেন। মানে সিজনের সব রকম সবজিই কিন্তু আমরা চাষ করি।
হুম,
আর সেটা কেউ যদি কোনো কাস্টমার যদি এসে ওটা ফ্রেশ তুলে নিয়ে যেতে চান, তুলে নিয়ে যেতে চান বলতে সে এসে তুলবেন না, আমাদের লোকই তুলে দেবেন, সাইডে দাঁড়িয়ে থাকবেন, তো সেটা কিন্তু আমরা করি।
কখনো আমরা জমি থেকে গাছ মানে কোনো সবজি কিনে খাওয়ার সুযোগ পাই না, তাই না?
আচ্ছা আচ্ছা, সেই সেই সুবিধাটার জন্যই Bishu Nursery, চলে আসতে পারেন।
আমরা বাজার থেকে কিনি। আমের চারাগুলো তৈরি হয়েছে,
হ্যাঁ,
দিয়ে এখন এখানে প্যাকেট করা হচ্ছে।
এখানে প্যাকেট করা হচ্ছে, আম তুলে এখানে প্যাকেট করে সেটা যখন স্টে করে যাবে, মানে তার আর মরার কোনো চান্স নেই, তারপরেই কিন্তু আমরা সেল করি সেটাকে।
হুম হুম, ও টোটাল বছরে
বছরে আমরা পাঁচ থেকে ছ লক্ষ আম করি।
নিজেরা করেন।
হ্যাঁ, নিজেরা করি, তার থেকে বেশিও হয়ে যায় কোনো বছর।
পৌঁছে গেছি এই দেড়শো বিঘার একেবারে মাথার দিকটায়, ওই দূরে পাঁচিল দেখা যাচ্ছে, আর এই ডান দিকের অংশটাতে আরও অনেক ফল গাছের চারা রয়েছে।
মাথার দিকটায় পাঁচিল দেখা যাচ্ছে, ফল গাছ আছে এদিকে, আমের প্রোডাকশানটা এই এই সাইডে থাকে।
আমরা আগে একবার এখানের অফিসের ফোন নাম্বার নিয়েছি, আবারও আপনি আমাদের ফোন নাম্বারটা দিন যাতে দর্শক বন্ধুরা আপনাদের সাথে কথা বলতে পারেন।
আমাদের অফিসের ফোন নাম্বার হলো eight one double zero one zero five three three five.
এতে বীজ নিতে গেলেও মানুষ যোগাযোগ করতে পারবেন।
যোগাযোগ করতে পারেন। বীজ যে কোনো দরকারে নার্সারি রিলেটেড, যে গাছ নিতে হবে বা বীজ নিতে হবে সেটাই না, ওনাদের ছাদ বাগানে বা বাড়ির কোনো গাছে যদি সমস্যাও হয় সেটাও আমরা অ্যাডভাইস করি এই নাম্বারে ফোন করলে।
বন্ধুরা, দেড়শো বিঘার একটা নার্সারি, তুলনাহীন প্রাকৃতিক পরিবেশ আর তার সঙ্গে সঙ্গে বিশ্বাসযোগ্যতা, বঙ্কিমের বীজ চাষি ভাইদের যেমন অত্যন্ত প্রিয়, ঠিক তেমন আমরা ছাদ বাগানে এই বীজগুলোকে ব্যবহার করতে পারি। আপনারা ফোন করুন, অফিসের সঙ্গে যোগাযোগ করুন, আপনাদের আশু সমাধান এরা করে দেবে। এবং তার সঙ্গে সঙ্গে যারা কাছে পিঠে আছেন তারা চলে আসুন, চলে এসে এই অসাধারণ প্রাকৃতিক পরিবেশে কিছুটা সময় কাটিয়ে বীজ এবং গাছগুলোকে কিনে নিয়ে যান। আজকের ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।